দুর্যোগ থেকে রেহাই নেই বাংলার। পুজোতে রাজ্যের একাধিক জেলায় রোজই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে বলে জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। পুজোর মুখেই নিম্নচাপের আশঙ্কা। এই নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। পঁচিশে সেপ্টেম্বর থেকে ছাব্বিশে সেপ্টেম্বরের মধ্যে এই নিম্নচাপ তৈরি হবে। পরবর্তীতে গভীর নিম্নচাপ হওয়ার সম্ভাবনা। তার আগে মহালয়ার পরদিন ঘূর্ণাবর্তের প্রভাব পড়তে পারে। দশমীতেও ফের ঘূর্ণাবর্ত হতে পারে, যা নিম্নচাপের আশঙ্কা তৈরি করছে। পরপর ঘূর্ণাবর্ত আর নিম্নচাপে এবার পুজোতে বৃষ্টির সম্ভাবনা জোরালো হচ্ছে। একুশে সেপ্টেম্বর রবিবার মহালয়াতে সকাল সকাল তর্পণ করে নিন। মহালয়ার দিন বৃষ্টির সম্ভাবনা কম থাকবে রাজ্যে। দুপুরের পর থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। রাজ্যের কিছু জেলার কিছু অংশে রাজ্য বজ্রবিদ্যুৎ সহ স্থানীয়ভাবে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। জেলার বেশিরভাগ অংশেই আংশিক মেঘলা আকাশের পাশাপাশি আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। দক্ষিণবঙ্গে মহালয়ার পর সোমবার ও মঙ্গলবার সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চব্বিশ ও পঁচিশে সেপ্টেম্বর বৃষ্টি একটু কমতে পারে। পঁচিশ এবং ছাব্বিশে সেপ্টেম্বরের মধ্যে তৈরি হতে পারে নিম্নচাপ। এর প্রভাবে ফের বৃষ্টি বাড়বে। বেশিরভাগ জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে জেলায় জেলায়। ছাব্বিশ থেকে উনত্রিশে সেপ্টেম্বর দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্তভাবে দু এক জেলায় ভারী বৃষ্টি হতে পারে। উনত্রিশে সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নবমীর রাত থেকে দশমীর দিন পর্যন্ত বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে বেশ কিছু জেলাতে। পাশাপাশি যদি আমরা উত্তরবঙ্গের দিকে নজর রাখি, উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই পুজোয়, তবে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। একুশে সেপ্টেম্বর মহালয়ার দিন দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় বৃষ্টি, বৃষ্টির পরিমাণ বেশি থাকবে না। ঝাড়গ্রাম, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে তেইশে সেপ্টেম্বর। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি উপকূলের যে যে জায়গাগুলো রয়েছে সেখানে বৃষ্টি বাড়বে ছাব্বিশে সেপ্টেম্বর থেকে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি আরও আটচল্লিশ ঘন্টা থাকবে। অতি ভারী বৃষ্টি হতে পারে দুই জেলায়। মহালয়া থেকে বৃষ্টি কমলেও অষ্টমীতে কিন্তু বৃষ্টি বাড়বে। পুজোর মুখেই নিম্নচাপ, পুজোর মাঝেও ঘূর্ণাবর্ত শক্তিশালী হতে পারে। পঁচিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার উত্তর পূর্ব ও পূর্ব মধ্য বঙ্গোপসাগরে তৈরি হতে পারে নিম্নচাপ। তিরিশে সেপ্টেম্বর ফের ঘূর্ণাবর্ত। দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বৃষ্টির আশঙ্কা থাকবে। এর ফলে চতুর্থী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা পুজোয়। নবমীর রাত থেকে ফের ভারী বৃষ্টির সম্ভাবনা। রাত পোহালেই মহালয়া। রবিবার মহালয়াতে সকাল সকাল তর্পণ করে নিন। মহালয়ার দিন বৃষ্টির সম্ভাবনা কম থাকবে সকালের দিকে।
বিকেল বা সন্ধ্যের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। রাজ্যের কিছু জেলায় কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ স্থানীয়ভাবে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বেশিরভাগ জেলায় বেশিরভাগ অংশেই আংশিক মেঘলা আকাশ এবং আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। যদি আমরা দক্ষিণবঙ্গের দিকে নজর রাখি, দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে মঙ্গলবার। উপকূলের তিন জেলায় বৃষ্টি বাড়বে। আগামী কয়েকদিন বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। তবে জলীয় বাষ্পের কারণে বৃষ্টি না হলেও অস্বস্তি কিন্তু বজায় থাকবে। মূলত মেঘলা আকাশ থাকবে, কোথাও আংশিক মেঘলা আকাশ। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সতর্কবার্তা জারি করা হয়েছে। আজকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে নয় জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বীরভূম, নদিয়া এবং মুর্শিদাবাদের বেশিরভাগ এলাকাতে। মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে। পাশাপাশি উত্তরবঙ্গে যদি নজর রাখি, উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। দার্জিলিং সহ উপরে পাঁচ জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। কাল থেকে বৃষ্টির পরিমাণ কমবে। শনিবার থেকে মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা কিছুটা কম থাকবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।